তো হ্যালো গাইজ, আমার নিউ ব্লগ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। তো আমরা এখন কাকা ভাইপো মিলে দুজন মিলে বেরিয়ে গেছি গাজন দেখতে। আর তোমাদেরকে কি বলবো, এত রোদ এত গরম, তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি ঢাকাঢুকি নিয়ে যাচ্ছি আমরা কাকা ভাইপো গাজন দেখতে। তো আমরা এখন সেই গাজনতলায় চলে এসেছি। তো এই জায়গাটি হচ্ছে কুদরুকি ডেঙ্গু বড় মেলা বলে, মানে কুদরুকি উচ্চগ্রাম শহর, তিনটে ঠাকুর এখানে এসে এক জায়গায় এসে জড়ো হবে, এক কথায় মিলন হয়। তো আমি এই ফার্স্ট টাইম এসেছি এখানে। তো আমি আগে কোনো দিন আসিনি, শুনেছিলাম যে এখানে প্রচুর ধুমধাম করে পুজো হয়। তো আমি এবছর সুযোগ পেয়েছি আসার জন্য। তো আমি এবছর এসে দেখলাম, হ্যাঁ খুব সুন্দর মেলা আর জমজমাটও খুব। তো এই হচ্ছে সেই পুজোতলা বা মন্দির, এখানেই পুজো হয়। উপর থেকে ভিউজটা দেখো খালি, সেই লাগছে। তো এখানে থেকে ঠাকুর বেরোচ্ছে। ওই যে আগে যে ভিডিওটা দেখলে তোমরা, যে চাতালটা, ওই চাতালটাকে যে জড়ো হবে, তো ওখানেই তিনটে গ্রাম থেকে ঠাকুর এসে জড়ো হবে বা মিলন হবে। তো এখানেই সবাই আসবে, তিনটে গ্রাম থেকে ঠাকুর, উচ্চগ্রাম, কুদরুকি আর শহর, এই তিন জায়গা থেকে এসে এখানেই জড়ো হবে। আর ভিড়টা দেখো খালি, প্রচুর ভিড়। এখানে একটা ঠাকুর চলে এসছে, আর কোনো আসতে দুটো ঠাকুর আসতে বাকি আছে, তারাও এবার আসবে, আসছে। তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো ফাইনালি তিনটে ঠাকুর এখানে চলে এসছে। তো এত ভিড়, তো আমি না এলে হয়তো বুঝতে পারতাম না বা দেখতে পারতাম না। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এত বাতাসা ছড়াচ্ছে এখানে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। তো এখানে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, সেজন্যই লাইটের জন্য একটু ভিডিওটা অসুবিধা হচ্ছে, একটু অন্ধকার অন্ধকার লাগছে। ভিড়টা দেখো, ভিড়টা দেখো, সেই লেভেলে ভিড়। তো এটি সেই তারপরের দিন, পুজোর দিন। তো আমি আবার এসেছিলাম। তো এখানে সব পুজো হচ্ছে।
তো এবার আমি মেলাতলা দিকে একবার যাব। তো আমি ফাইনালি মেলাতলায় চলে এসেছি। আর আমাকে দেখে এত ভিড় হয়ে গেছে, তোমরা ভিডিওটি বুঝতে পারবে। ভিড়টা দেখো, মেলার ভিড়টা দেখো খালি। তো এবার আমি তোমাদের উপর থেকে কিছু ড্রোনের শ্যুট দেখাবো। তো এই হচ্ছে সেই পুজোর তলা মন্দির। তো এবার আমি কুদরুকির দিকে ড্রোনটি নিয়ে যাব। তো তোমরা কুদরুকি থেকে কেউ দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবে। তো এই সেই কুদরুকি যাওয়ার রাস্তা, মাঠের মাঝখানে পুজোটি হয়। তো আমি সেখান থেকে কুদরুকির দিকে নিয়ে যাচ্ছি ড্রোনটি। এত সুন্দর লাগছে আঁকা বাঁকা রাস্তা। তো এবার আমি কুদরুকিতে পৌঁছে গেছি। আমার ড্রোনটি, আমি নয়, ভিউজটা দেখো খালি। তো তোমরা কে যদি কুদরুকি থেকে দেখে থাকো তো অবশ্যই কমেন্টে তোমাদের নামটা জানিও।